বিপরীত শব্দ পার্ট ওয়ান। ত্যক্ত এর বিপরীত হলো গ্রহীত। দৃঢ় বিপরীত শিথিল। ক্ষীয়মান বর্ধমান। অপসৃয়মান বিলীয়মান। এখানে অপসৃয়মান অর্থ হচ্ছে ক্রমশ দূরে সরে যাচ্ছে এমন। জরা বিপরীত বার্ধক্য। অনাবিল আবিল। অনাবিল অর্থ হচ্ছে নির্মল, নির্ভেজাল বা খাঁটি। মনীষা বিপরীত নির্বোধ। নিরত বিরত। নিগ্রহ অনুগ্রহ। নিরত শব্দের অর্থ হচ্ছে আসক্ত বা নিযুক্ত। করাল সৌম্য। করাল শব্দের অর্থ ভয়ঙ্কর। আপদ সম্পদ। আকুঞ্চন প্রসারণ। আকুঞ্চন শব্দের অর্থ হচ্ছে সংকোচন বা কমানো বা ছোট করে আনা। বিপরীত শব্দ পার্ট টু। তস্কর এর বিপরীত সাধু। তস্কর অর্থ হচ্ছে চোর। কড়ি এর বিপরীত কোমল। কড়ি অর্থ হচ্ছে তীব্র। কৃশ ওর এর বিপরীত শব্দ হচ্ছে স্থূল। কৃশ শব্দ অর্থ হচ্ছে শীর্ণ, দুর্বল বা শীর্ণ। ঐশ্বর্য এর বিপরীত হচ্ছে নিঃস্ব। সফেদ বিপরীত হচ্ছে নিকষ বা কালো। প্রাচীন এর বিপরীত অর্বাচীন বা আধুনিক। অমৃত বিপরীত গরল। বৈরাগ্য আসক্তি। সঞ্চয় অপচয়। দুর্বার নিবার। দুর্দান্ত নিরীহ। চঞ্চল নিশ্চল। ঔদার্য কার্পণ্য। সুরভি পুত্তি। যোজক প্রণালী। দুর্দৈব সৌভাগ্য। দুর্দৈব এর বিপরীত হচ্ছে সৌভাগ্য। উদার কোমল। আবার কোমল এর বিপরীত হতে পারে কর্কশ। বিপরীত শব্দ পার্ট থ্রি। উচ্চাটন বিপরীত প্রশান্ত। উচ্চাটন শব্দের অর্থ হচ্ছে ব্যাকুল বা উৎকণ্ঠিত। সবল এর বিপরীত হচ্ছে একবর্ণা। সবল অর্থ হচ্ছে নানা বর্ণ বা বহুবর্ণ বিশিষ্ট। আবাহন বিপরীত বিসর্জন। আবাহন শব্দের অর্থ হচ্ছে আমন্ত্রণ। সদর অন্দর। রিক্ত অর্থ শূন্য বা খালি বা নিঃস্ব। তাতা এর বিপরীত হচ্ছে ঠান্ডা। তাতা শব্দের অর্থ উষ্ণ বা উত্তপ্ত, আর তাত শব্দের অর্থ হচ্ছে বাবা বা পিতা। ক্রোধ বিপরীত ক্ষমা। আঠি শ্বাস। দেউড়ি খিড়কি বা জানালা। দেউড়ি শব্দের অর্থ হচ্ছে সদর দরজা। শান্ত অনন্ত। শান্ত শব্দের অর্থ হচ্ছে সসীম। ঋদ্ধ ঘৃণ্য। ঋদ্ধের বিপরীত হচ্ছে ঘৃণ্য। অপাঙ্ক্তেয় অতুলনীয়। প্রসন্ন বিষণ্ণ। প্রচ্ছন্ন এর বিপরীত হচ্ছে ব্যক্ত। বিপরীত শব্দ পার্ট ফোর। বেওয়া শব্দের অর্থ হচ্ছে বিধবা, সুতরাং বেওয়া এর বিপরীত হচ্ছে সধবা। পালক ঘাতক। চক্ষুষ্মান অন্ধ। নিন্দুক বিপরীত স্তাবক বা প্রশংসাকারী। কৃষ্ণপক্ষ শুক্লপক্ষ। বহুল বিরল। ধবল কৃষ্ণ। পামর মহাত্মা। পামর শব্দের অর্থ হচ্ছে পাপিষ্ঠ বা মূর্খ অথবা নীচ অথবা খারাপ ব্যক্তি। পাংশু বিপরীত সবুজ। আর্থি প্রত্যার্থী। মোক্ষ বন্ধন। পুষ্ট ক্ষীণ। উষা সন্ধ্যা। ঋদ্ধি অবনতি।
সুষুপ্ত জাগরিক বা জাগরিত, লগ্ন চ্যুত, যাযাবর বিপরীত স্থায়ী।